নমস্কার বন্ধুরা অডিও বুক পাই রমি চ্যানেলে আপনাদের সকলকেই অনেক স্বাগত আমি রমি আমি আজ আপনাদের পড়ে শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত গল্প ছুটি আসুন শুরু করি আজকের গল্প ছুটি পালক দিগের সর্দার ফটিক চক্রবর্তীর মাথায় চট করিয়া একটা নতুন ভাবোদয় হইল নদীর ধারে একটা প্রকাণ্ড মাস্তুলে রূপান্তরিত হইবার প্রতীক্ষায় পড়িয়াছিল সে স্থির হইল সেটা সকলে মিলিয়া গড়াইয়া লইয়া যাইবে যে ব্যক্তির কাঠ আবশ্যককালে তাহার যে কতখানি বিস্ময় বিরক্তি এবং অসুবিধা বোধ হইবে তাহার উপলব্ধি করিয়া বালকেরা এই প্রস্তাবে সম্পূর্ণ অনুমোদন করিল কোমর বাঁধিয়া সকলেই যখন মনোযোগের সহিত কার্যে প্রবৃত্ত হইবার উপক্রম করিতেছে এমন সময় ফটিকের ঘনিষ্ঠ মাখন লাল গম্ভীর ভাবে সেই গুড়ির উপর গিয়া বসিল ছেলেরা তাহার এইরূপ উদার ও দেখিয়া কিছু বিমর্ষ হইয়া গেল একজন আসিয়া ভয়ে ভয়ে তাহাকে একটু আড্ডু ঠেলিল কিন্তু সে তাহাতে কিছুমাত্র বিচলিত হইল না এই অকাল তত্ত্বজ্ঞানী মানব সকল প্রকার ক্রীড়ার অসারতা সম্বন্ধে নীরবে চিন্তা করিতে লাগিল করিয়া কহিল দেখ মার খার এ উঠ ওঠ সে তাহাতে আরো একটুখানি নড়িয়া চড়িয়া আসনটি বেশ স্থায়ীভাবে দখল করিয়া লইল স্থলে সাধারণের নিকট রাজ সম্মান রক্ষা করিতে হইলে অবাধ্য ভ্রাতার গণ্ডদেশে অনতি বিলম্বে এক চোর কষাইয়া দেওয়া ফটিকের কর্তব্য ছিল সহসা হইল না কিন্তু এমন একটা ভাব ধারণ করিল যেন ইচ্ছা করলেই এখনই উহাকে রীতিমতন শাসন করিয়া দিতে পারে কিন্তু করিল না কারণ পূর্বাপেক্ষা আর একটা ভালো খেলা মাথায় উদয় হইয়াছে তাতে আরও একটু বেশি মজা আছে প্রস্তাব করিল মাখন কে শুদ্ধ এই কাঠ গড়াইতে আরম্ভ করা যাক মাখন মনে মনে করিল ইহাতে তাহার গৌরব আছে কিন্তু অন্যান্য পার্থিব গৌরবের ন্যায় ইহার আনুষাঙ্গিক যে বিপদেরও সম্ভাবনা আছে তাহা তাহার কিংবা আর কাহারও মনে উদয় হইল না ছেলেরা কোমর বাঁধিয়া ঠেলিতে আরম্ভ করিল মার ও ঠেলা হেই ও সাবাস জোয়ান হেই ও গুড়ি এক পাক ঘুরিতে না ঘুরিতেই মাঠন তাহার গাম্ভীর্য গৌরব এবং তত্ত্বজ্ঞান সমেত ভূমিষ্ঠ হইয়া গেল খেলার আরম্ভে এই রূপ আশাতীর ফল লাভ করিয়া অন্যান্য বালকেরা বিশেষ শ্রেষ্ট হইল কিন্তু ফটিক কিছু শশক ব্যস্ত হইল মাখন তৎক্ষণাৎ ভূমি শয্যা ছাড়িয়া ফটিকের উপর গিয়া পড়িল একেবারে অন্ধভাবে মারিতে লাগলো তাহার নাকে মুখে আচর কাটিয়া কাঁদিতে কাঁদিতে করিল খেলা গিয়া ফটিক গোটা কত কাশ উৎপাদন করিয়া লইয়া একটি অর্ধ নিম্ন নৌকায় কলুইয়ের উপর চড়িয়া বসিয়া চুপচাপ করিয়া কাশের ডাচি বাইতে লাগিল এমন সময় একটা বিদেশি নৌকা ঘাটে আসতে লাগিল একটি অর্ধবয়সী ভদ্রলোক কাঁচা গহ এবং পাকা চুল লইয়া বাহির হইয়া আসিলেন বালককে জিজ্ঞেস করলেন চক্রবর্তীদের বাড়ি কোথায় বালক ডাঁটা চিবাইতে চিবাইতে কহিল ওই হোথা কিন্তু কোন দিকে সে নির্দেশ করিল তা বোঝার উপায় কাহারও সাধ্য মধ্যে রহিল না ভদ্রলোক আবার জিজ্ঞাসা করিলেন কোথায় সে বলিল জানি না বলিয়া পূর্বভূত তৃণমূল হইতে রস সংগ্রহে প্রবৃত্ত হইল বাবুটি তখন অন্য লোকের সাহায্য অবলম্বন করিয়া চক্রবর্তীদের গৃহের সন্ধানে চলিলেন অবিলম্বে বাঘা বাঘ দিয়া আসিয়া কহিল ফটিক দা মা ডাকছে ফটিক বলিল যাব না বাঘা তাহাকে বলপূর্বক আর কোলা করিয়া তুলিয়া লইয়া গেল ফটিক নিষ্ফল আক্রোশে হাত পাছুড়িতে লাগিল ফটিককে দেখিবা মাত্র তাহার মা অগ্নিমূর্তি হইয়া কহিলেন আবার তুই মাখনকে মেরেছিস ফটিক কহিল না মারিনি ফের মিথ্যা কথা বলছিস কখনো মারিনি মাখনকেই জিজ্ঞাসা করো। মাখনকে প্রশ্ন করাতে মাখন আপনার পূর্ব নালিশের সমর্থন করিয়া বইলিল হ্যাঁ মেরেছে তখন আর ফটিকের সহ্য হইল না দ্রুত গিয়া মাখনকে এক শশব্দে চর কষাইয়া দিয়া কহিলেন ফের মিথ্যা কথা মা মাখনের পক্ষ লইয়া ফটিকের সবেগে নাড়া দিয়া তাহার পৃষ্ঠে দু তিনটা প্রবল চপেটাঘাত করিলেন ফটিক মাকে ঠেলিয়া দিল মা চিৎকার করিয়া কহিলেন হ্যাঁ তুই আমার গায়ে হাত তুলিস এমন সময় সেই কাঁচা পাকা বাবুটি ঘরে ঢুকিয়া বলিলেন কি হচ্ছে তোমাদের ফটিকের মা বিস্ময়ে আনন্দে অভিভূত হইয়া উঠিলেন বলিলেন উমা এই যে দাদা তুমি কবে এলে বলিয়াই গড় করিয়া প্রণাম করিলেন বহুদিন হইল দাদা পশ্চিমে কাজ করিতে গিয়াছেন ইতিমধ্যে ফটিকের মায়ের দুই সন্তান হইয়াছে তাহারা অনেকটা বাড়িয়াও উঠিয়াছে তাহার স্বামীর মৃত্যুও হইয়াছে কিন্তু এবার তিনি একবারের জন্য সাক্ষাৎ পায় নাই পূর্বে এবার পেলেন আজ বহুকাল পরে দেশে ফিরিয়া আসিয়াই বিশ্বম্ভর বাবু তাহার ভগিনীকে দেখতে আসিয়াছেন কিছুদিন খুব সমারোহে গেল অবশেষে বিদায় লইবার পূর্বে দু একদিন বিশ্বম্ভর বাবু তাহার ভগিনীর ছেলে মেয়েদের পড়াশোনা ও মানসিক উন্নতি সম্বন্ধে প্রশ্ন করিলেন উত্তরে ফটিকের অবাধ্য উচ্ছৃঙ্খলতা পাঠে অমনোযোগ এবং মাখনের সুশান্ত সুশীলতা ও বিদ্যানুরাগের বিবরণ শুনিলেন তাহার ভগিনীকে বলিলেন ফটিক আমার হার জ্বালাতন করিয়াছে শুনিয়া বিশ্বম্বরবাবু প্রস্তাব করিলেন তিনি ফটিককে কলকাতায় লইয়া গিয়া নিজের কাছে রাখিয়া শিক্ষা দিবেন বিধবা এ প্রস্তাবে সহজেই সম্মত হইলেন ফটিককে জিজ্ঞাসা করিলেন কেমন রে ফটিক মামার সাথে কলকাতা যাবি ফটিক লাফাইয়া উঠিয়া বলিল যাব যাবো যদিও ফটিককে বিদায় করিতে তাহার মায়ের আপত্তি ছিল না কারণ তাহার মনে সর্বদাই আশঙ্কা ছিল কোনদিন সে মাখনকে জলেই ফেলিয়া দেয় কি মাথা ফাটাইয়া কি যে একটা দুর্ঘটনা ঘটায় তথাপি ফটিকের বিদায় গ্রহণের জন্য একাদৃষ্ট আগ্রহ দেখিয়া তিনি ঈষৎ ক্ষুণ্ণই হইলেন কবে যাবে কখন যাবে করিয়া ফটিক তাহার মামাকে অস্থির করিয়া তুলিল উৎসাহে তাহার রাত্রি নিদ্রাই হয় না অবশেষে যাত্রাকালে আনন্দের ঔদার্য বশত তাহার ছিপ ঘুড়ি লাটাই সমস্ত মাখনকে পৌত্র ক্রমে ভোগ দখল করিবার পুরা অধিকার দেয়া গেল কলকাতায় মামার বাড়ি পৌঁছিয়া প্রথমত মামির সঙ্গে আলাপ হইল মামি এই অনাবশ্যক পরিবার বৃদ্ধিতে মনে মনে যে বিশেষ সন্তুষ্ট হইয়াছিলেন তাহা বলিতে পারি না তাহার নিজের তিনটি ছেলে হইয়া তিনি নিজের নিয়মে ঘর আছেন ইহার মধ্যে সহসা একটা ১৩ বৎসরের অপরিচিত অশিক্ষিত পাড়া গিয়ে ছেড়ে ছেলে আসিলে কিরূপ একটা বিপ্লবের সম্ভাবনা উপস্থিত হয় বিশ্বম্বরের এত বয়স হইল তবু কিছুমাত্র যদি জ্ঞান কাণ্ড আছে বিশেষত তেরো চোদ্দ বৎসরের ছেলেদের মতন পৃথিবীতে এমন বালাই আর নাই শোভাও নাই কোনো কাজেও লাগে না স্নেহেরও উদ্রেক হয় না তাহার সঙ্গসুখ ও বিশেষ পার্থও নহে আধো আধো কথাও নাই পাকা কথাও তার জ্যাঠামি লাগে এবং কথা মাত্রই প্রলোভতা হঠাৎ কাপড় চোপড়ের পরিমাণ রক্ষা না করিয়া বেমানান রূপে বাড়িয়া ওঠে লোকে সেটা তাহার একটা কুস্ত্রী স্পর্ধাস্বরূপ জ্ঞান করে তাহার শৈশবের লালিত্য এবং কণ্ঠস্বরের মিষ্টতা সহসা চলিয়া যায় লোকেই সেই জন্য তাহাকে মনে মনে অপরাধ না দিয়া থাকিতে পারে না শৈশব এবং যৌবনের অনেক দোষ মাফ করা যায় কিন্তু এই সময়ের কোনো স্বাভাবিক অনিবার্য ক্রুটিও যেন সহ্য করা যায় না সেও সর্বদা মনে মনে বুঝিতে পারে পৃথিবীতে কোথাও সে ঠিক খাপ খাইতেছে না এই জন্য আপনার অস্তিত্ব সম্বন্ধে সর্বদা লজ্জিত ও প্রার্থী হইয়া থাকে অথচ এই বয়সেই স্নেহের জন্য কিঞ্চিত অতিরিক্ত কাতরতা মনে জন্মায় এই সময়ে যদি সে সময় কোনো সহৃদয় ব্যক্তির নিকট হইতে স্নেহ কিংবা সক্ষ লাভ করিতে পারে তবে তাহার নিকট আত্মবিকৃত হইয়া থাকে কিন্তু তাহাকে স্নেহ করিতে কেহ সাহস করে না কারণ সেটা সাধারণে প্রশ্রয় বলিয়া মনে করে সুতরাং তাহার চেহারা ও ভাবখানা অনেকটা প্রভুহীন পথের কুকুরের মতন হইয়া যায় অতএব এমন অবস্থায় মাতৃভবন ছাড়া আর কোনো অপরিচিত স্থান বালকের পক্ষে নরক চারিদিকে স্নেহ বিরাগ তাহাকে পদে পদে কাটার মতো বিধ হয় এই বয়সে সাধারণত নারী জাতিকে কোনো এক শ্রেষ্ঠ স্বর্গলোকের দুর্লভ জীব বলিয়া মনে ধারণা হইতে আরম্ভ হয় অতএব তাহাদের নিকট হইতে উপেক্ষা অত্যন্ত দুঃসহ বোধ হয় মামির স্নেহহীন চোখে সে যে একটা দু গ্রহের মতন প্রতিভাত হইতেছে এইটি ফটিকে সবচেয়ে বাজিত মামি যদি দৈবাত তাহাকে কোনো একটা কাজ করিতে বলিতেন তাহা হইলে সে মনের আনন্দে যতটা আবশ্যক তার চেয়েও বেশি কাজ করিয়া ফেলেত অবশেষে মানমি যখন তাহার উৎসাহ দমন করিয়া বলিতেন ঢের হয়েছে ঢের হয়েছে ওতে আর তোমায় হাত দিতে হবে না এখন তুমি নিজের কাজে মন দাও গে একটু পরগে যাও তখন তাহার মানসিক উন্নতির প্রতি মামির এতটা যত্ন বাহুল্য তাহার অত্যন্ত নিষ্ঠুর অবিচার বলিয়াই মনে হইত ঘরের মধ্যে এইরূপ অনাদর ইহার পর আবার হাঁপ ছাড়িবার জায়গা ছিল না দেহালের মধ্যে আটকা পড়িয়া কেবলই তাহার সে গ্রামের কথাই মনে পড়িত প্রকাণ্ড একটা ঢাউস গুড়ি লইয়া বো বো শব্দে উড়াইয়া বেড়াই সে মাঠে নাইরে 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 না করিয়া উচ্চ স্বরে সরিত রাগিনী আলাপ করিয়া অকর্মণ্যভাবে ঘুরিয়া বেড়াইয়া সে এদিক ওদিক করিত নদীর তীরে দিনের মধ্যে যখন তখন ঝাঁপ দিয়া পড়িয়া সাঁতার কাটিত সেই সংকীর্ণ সতশ সেই সব দলবল উপদ্রব স্বাধীনতা এবং সর্বোপরি সেই অত্যাচারিণী অবিচারিণী মা অহর্নিশি তাহার নিরূপায় চিত্তকে আকর্ষণ করিত জন্তুর মতো এক প্রকার অবুজ ভালোবাসা কেবল একটা কাছে যাইবার অন্ধ ইচ্ছা কেবল একটা না দেখিয়া অব্যক্ত ব্যাকুলতা গধূলি সময়ে মাতৃহীন বৎসের মতন কেবল একটা আন্তরিক মা মা ক্রন্দন। সেই লজ্জিত অসুন্দর শঙ্কিত হইত স্কুলে এত বড় নির্বোধ ও অমনোযোগী বালক আর ছিল না একটা কথা জিজ্ঞাসা করিলে সে হা করিয়া চাহিয়া থাকিত মাস্টার যখন মার আরম্ভ করিত তখন ভার ক্লান্ত গর্ধবের মতো নীরবে সে সহ্য করিত ছেলেদের যখন খেলিবার ছুটি হইত তখন জানলার কাছে দাঁড়িয়া দূরের বাড়িগুলো ছাদ নিরীক্ষণ করিত যখন সেই দ্বীপ রৌদ্রে কোনো একটা ছাদে দুটি একটি ছেলে মেয়ে কিছু একটা খেলার ছলে খনিকের জন্য দেখা দিয়া যাইত তখন তাহার চিত্ত অধীর হইয়া উঠিত একদিন অনেক প্রতিজ্ঞা করিয়া অনেক সাহসে মামাকে জিজ্ঞাসা করিয়াছিল মামা মার কাছে কবে যাব মামা বলিয়াছিলেন স্কুলের ছুটি হোক কার্তিক মাসের ছুটি সে এখনও ঢের দেরি একদিন ফটিক তাহার স্কুলের বই হারাইয়া ফেলিল একে তো সহজেই পড়া তৈরি হয় না তাহার পর বই হারিয়া একেবারেই নাচার হইয়া পড়িল সে মাস্টার প্রতিদিন তাহাকে অত্যন্ত মারধর অপমান করিতে আরম্ভ করিলেন স্কুলে তাহার এমন অবস্থা হইল যে তাহার মামা ভাইরা তাহার সহিত সম্বন্ধ করিতে লজ্জা বোধ করিত ইহার কোনো অপমানে তাহার অন্যান্য বালকের চেয়েও যেন বলপূর্বক বেশি করিয়া আমোদ প্রকাশ করিত অসহ্য বোধ হওয়াতে একদিন ফটিক তাহার মামির কাছে নিতান্ত অপরাধীর মতন গিয়া কহিল বই হারাইয়া ফেলিছি মামি অধরের দুই প্রান্তে বিরক্তির রেখা অঙ্কিত করিয়া বলিলেন বেশ করেছ আমি তোমাকে মাসের মধ্যে পাঁচবার করে বই কিনে দিতে পারিনি বাপু ফটিক আর কিছু না বলিয়া চলিয়া আসিল সে যে পরের পয়সা নষ্ট করিতেছে এই মনে করিয়া তাহার মায়ের উপর অত্যন্ত অভিমান উপস্থিত হইল নিজের হীনতা এবং দৈন তাহাকে মাটির সহিত মিশাইয়া ফেলিল স্কুল হইতে ফিরিয়া সেই রাত্রে তাহার মাথা ব্যথা করিতে লাগিল এবং গা শিরশির করিয়া আসিল বুঝিতে পারিল তাহার জ্বর আসিতেছে বুঝিতে পারিল ব্যামো বাধাইলে তাহার মামি তাহার প্রতি অনর্থক উপদ্রব মনে করিবেন মামি এই ব্যামোটাকে যে কিরূপ একটা অকারণ অনাবশ্যক জ্বালাতনের স্বরূপে দেখিবেন তাহা সে স্পষ্ট উপলব্ধি করিতে পারিল রোগের সময় এই অকর্মণ্য অদ্ভুত নির্বোধ বালক পৃথিবীতে নিজের মা ছাড়া আর কাহারও কাছে সেবা পাইতে পারে এরূপ প্রত্যাশা করিতেই তাহার লজ্জা বোধ হইতে লাগিল পরদিন প্রাতৎকালে ফটিককে দেখা গেল না চতুর্দিকে প্রতিবেশীদের ঘরেও খোঁজা হলো কিন্তু তাহার সন্ধান পাওয়া গেল না সেদিন আবার রাত্রি হইতে মুসলধারে শ্রাবণের বৃষ্টি পড়িতেছে সুতরাং তাহার খোঁজ করিতে লোকজনকে অনর্থক অনেক ভিজিতে হইল অবশেষে কোথাও না পাইয়া বিশ্বম্বর বাবু পুলিশে খবর দিলেন সমস্ত দিনের পর সন্ধ্যার সময় একটি গাড়ি আসিয়া বাবুর সম্মুখে দাঁড়াইল তখনও ঝুপ ঝুপ করিয়া অবিশ্রাম বৃষ্টি পড়িতেছে রাস্তায় এক হাঁটু জল দাঁড়াইয়া গিয়াছে দুইজন পুলিশের লোক গাড়ি হইতে ফটিককে ধরাধরি করিয়া নামাইয়া বিশ্বমবাবুর নিকট উপস্থিত করিলেন তাহার আপাদ মস্তক ভিজা সর্বাঙ্গে কাদা মুখ চক্ষু লোহিত বর্ণ থর থর করিয়া কাঁপিতেছে বাবু প্রায় কলে করিয়াই তাহাকে অন্তপুরে লইয়া গেলেন মামি তাহাকে দেখিয়াই বলিয়া উঠিল কেন বাপু পরের ছেলেকে নিয়ে কেন এই কৌরমুখ ভোগ দাও ওকে বাড়ি পাঠিয়ে দাও বাস্তবিক সমস্ত দিন দুশ্চিন্তায় তাহার ভালো রূপ আহারাদি হয় নাই এবং নিজের ছেলেদের সহিত অনেক খিটিমিটি করিয়াছেন ফুটিকেবার কাঁদিয়া উঠিয়া কহিল আমি মার কাছে যাচ্ছিল আমাকে ফিরিয়া এনেছে বালকের জ্বর অত্যন্ত বাড়িয়া উঠিল সমস্ত রাত্রি প্রলাপ বকিতে লাগিল বিশ্বম্বর বাবু চিকিৎসক লইয়া আসিলেন ফটিক তাহার রক্তবর্ণ চক্ষু একবার উন্মিলিত করিয়াই করিকাঠের দিকে হতবুদ্ধিভাবে তাকাইয়া করিল মামা আমার ছুটি হয়েছে কি বাবু রুমালি চোখ মুছিয়া সস্নেহে ফটিকের শীর্ণ তপ্ত হাতখানি হাতের উপর লইয়া তাহার কাছে আসিয়া বসিলেন ফটিক আবার বিড় বিড় করিয়া বকিতে লাগিল বলিল মামা আমাকে মারিস নে মামা সত্যি বলছি আমার কোনো দোষ নেই মা আমি কোনো দোষ করিনি পরদিন দিনের বেলা কিছুক্ষণের জন্য সচেতন হইয়া ফটিক কাহার প্রত্যাশায় ফ্যাল ফ্যাল করিয়া ঘরের চারিদিকে চাহিল নিরাশ হইয়া আবার নীরবে দেওয়ালের দিকে মুখ করিয়া পাশ ফিরিয়া শুইল বাবু তাহার মনের ভাব বুঝিয়া তাহার কানের কাছে মুখ নত করিয়া মৃদু স্বরে কহিলেন ফটিক তোর মাকে আনতে পাঠিয়েছি তাহার পরদিনও কাটিয়া গেল ডাক্তার চিন্তিত বিমর্ষ মুখে জানাইলেন অবস্থা বড়ই খারাপ বাবু স্তিমিত প্রদীপে সজ্জায় বসিয়া প্রতি মুহূর্তেই ফটিকের মাতার জন্য প্রতীক্ষা করিতে লাগলেন ফটিক খালাসিদের মতন সুর করিয়া বলিতে লাগিল এক বাও মেলে না দো বাও মেলে না এ না কলকাতায় আসিবার সময় কতকটা রাস্তা স্টিমার আসিতেছিল খালাসিদের কাছে ফেলিয়া সুর করিয়া জল মাপিত ফটিক প্রলাপে তাহাদেরই অনুকরণে করুণ স্বরে জল মাপিতেছে এবং যে অকুল সমুদ্রে যাত্রা করিতেছে বালক রাশি ফেলিয়া কোথাও যেন তাহার তল পাইতেছে না এমন সময় ফটিকের মাতা ঝড়ের মতন ঘরে প্রবেশ করিয়াই উচ্চ কলরবে শোক করিতে লাগিলেন বিশ্বম্বর বহু কষ্টে তাহার শোকোচ্ছ্বাস নিবৃত্ত করিল তিনি শয্যার ওপর আছরের খাইয়া উচ্চস্বরে ডাকিল ফটিক সোনা আমার ফটিক যেন অতি সহজেই তাহার উত্তর দিয়া কহিল মা আবার ডাকিল ওরে ফটিক বাপ রে ফটিক আস্তে আস্তে ফাঁস ফিরিয়া কাহাকেও লক্ষ্য না করিয়া মৃদু স্বরে কহিল মা এখন আমার ছুটি হয়েছে মা এখন আমি বাড়ি যাচ্ছি শেষ হল রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পটি খুব তাড়াতাড়ি আসছি আরও একটি গল্প নিয়ে আমার গল্প পাঠ কেমন লাগছে জানাতে ভুলবেন না আর আমার গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আজ তবে চলি টাটা